আমি advocate Monirul Islam Mukul, special P P, Magura জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। আপনারা সকল অবগত আছেন, মাগুরার চাঞ্চল্যকর হত্যা মামলা, যাকে ধর্ষণ করে হত্যা হয়েছে করা হয়েছে, সেই আসিয়া হত্যা মামলার আজকে সাক্ষীর জন্য তৃতীয় দিনের মতো দিন ধার্য ছিল। ইতিপূর্বে আমরা ছয়জন সাক্ষীকে হুজুর আদালতে সাক্ষ্য দিয়েছি। আজকে আমরা হুজুর আদালতে এগারো জন সাক্ষীকে প্রডিউস করেছিলাম। বিজ্ঞ আদালত দশজন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করেছেন। দশজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করে আগামীকাল পুনরায় আবার সাক্ষীর জন্য দিন ধার্য করেছেন। আগামীকাল আমরা আরও পাঁচজন সাক্ষীকে প্রসেস দিব, সাক্ষী আসবে। আমরা সাক্ষী সমাপ্ত করে যত দ্রুততম সময়ের ভিতর সম্ভব এই মামলার সুবিচার নিশ্চিত করব ইনশাল্লাহ।
কি পরিস্থিতি বুঝছেন আসলে এই সাক্ষীর পর একের পর এক সাক্ষী?
সাক্ষী হচ্ছে, রাষ্ট্রপক্ষ সাক্ষী উপস্থাপন করছে, আসামি পক্ষ সাক্ষীকে জেরা করছে। যেটা আমার মনে হয়েছে যে রাষ্ট্রপক্ষ আসামিদেরকে সাক্ষীদেরকে জেরা করে কোনোরূপ টলাইতে পারে নাই, ঘটনা থেকে বিচ্যুত পর্যটপথ করতে পারে নাই। সুতরাং আমরা আশাবাদী যে এই মকদ্দমায় আমরা ন্যায় বিচার পাব, রাষ্ট্রপক্ষ আমরা বাদীকে ন্যায় বিচার নিশ্চিত করতে পারব এবং এর সর্বোচ্চ সাজা আমরা দিতে পারব। যে সাক্ষী ইতিমধ্যে আমাদের সামনে হয়েছে, এটা আমাদের কাছে প্রতীয়মান হয়।
যদি আসলে ভবিষ্যতের কথা আমরা বলতে পারি না, সর্বোচ্চ সাজা বলতে আসলে কি হইতে পারে বা
সর্বোচ্চ সাজা বলতে এই মকদ্দমা সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি। আমরা আশা করব যে এই মকদ্দমার হিটু শেখ যে এই জঘন্যতম অপরাধটি করেছে তার ফাঁসি হবে এবং অন্যান্য আসামিরা বিভিন্ন মেয়াদে তাদের সাজা হবে তাদের বিরুদ্ধে অভিযোগ অনুযায়ী।
এর মধ্যে কী কী প্রমাণ আসলে দাখিল করা হয়েছে বা
প্রমাণ হিটু শেখের নিজেই বিজ্ঞ আদালতে সে ওয়ান সিক্সটি ফোর করে তার জবানবন্দি দিয়ে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে সমস্ত ঘটনার বর্ণনা দিয়ে সে তার অপরাধ স্বীকার করেছে এবং তার অপরাধের সময় অনুযায়ী এই মকদ্দমার মেডিকেল সার্টিফিকেট, এই মকদ্দমার ডিএনএ টেস্ট, ফরেন্সিক রিপোর্ট, সমস্ত কিছুর সাথে তার এই বক্তব্য মিলে গেছে। এটাই হচ্ছে ডকুমেন্ট।
সব কিছু মিলে গেছে আসলে।
হ্যাঁ, সব কিছু মিলে গেছে, সমস্ত রিপোর্ট তার বক্তব্যের সাথে হুবহু মিল আছে।
এই যে হিটু শেখ আদালতে তাকে আনার সময় সে চিৎকার চেঁচামেচি করছে, আমি অপরাধী না, আমরা ছিলাম না এই সময়ে,
এটা হচ্ছে তার একটা সাজানো নাটক। আমার মনে হচ্ছে যেই মকদ্দমা মকদ্দমাটি নিয়ে শুরু থেকেই একটি মহল ঘোলা পানিতে জল শিকারের চেষ্টা করছে, মাছ শিকারের, ঘোলা জলে মাছ শিকারের চেষ্টা করছে, সেটা অব্যাহত আছে। হিটু শেখকে কিছু কুপরামর্শ দিয়ে আদালতে আসা যাওয়ার পথে তাদের তাকে উত্তেজিত করতেছে এবং সে সিন ক্রিয়েট করতেছে। এটা হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ।
এটা কারা করতে পারে আসলে?
এটা করতে পারে যারা পরাজিত শক্তি, যারা দেশ থেকে পালিয়ে আছে।
তারা করতে পারে।
তারা এটা এই ঘটনার সঙ্গে জড়িত, তারা হিটু শেখকে উত্তেজিত করে তারা একটা সিন ক্রিয়েট করে আবার ঘোলা জলে মাছ শিকারের চেষ্টা করতে পারে।
আইনের কোনো ফাঁক ফোকর দেখিয়ে হিটু শেখ কি বেরিয়ে যেতে পারে কিনা এমন কোনো কিছু ভাবছেন?
এটা বিজ্ঞ আদালতের ব্যাপার, কারণ আমি হচ্ছি রাষ্ট্রের আইনজীবী, আমার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের সাক্ষ্যে উপস্থাপন করে আসামিদের বিরুদ্ধে সুচারুরূপে সাক্ষ্য প্রদান করে তাদের শাস্তি নিশ্চিত করা। আমি আমার কাজ করে যাচ্ছি, কিন্তু এই মকদ্দমার কি আদেশ হবে এটা একমাত্র এই মকদ্দমার বিজ্ঞ বিচারকই জানেন।
রাইট। না, আমরা সেদিকে যাচ্ছি না, যথাযথ প্রমাণ পাওয়ার পরেই হয়তো রায় দিবেন, ঠিক না? অনেক কিছু ব্যাপার আছে এখানে। তো মানে আমরা, আপনি যেহেতু ভিকটিম অর্থাৎ আসিয়ার পক্ষের আইনজীবী, সেই হিসেবে আপনি কি কোনো শঙ্কা মানে ভাবছেন কিনা যে আসলে এই ধরনের কোনো কিছু হতে পারে? আইনের
মকদ্দমার যে এভিডেন্সগুলো এবং আমাদের সামনে যে সাক্ষী পর্যন্ত উপস্থাপন করেছে তাতে আসামির কোনো ফাঁক ফোকর সুযোগ আছে বলে আমার কাছে রাষ্ট্রপক্ষে মনে হয় না, মনে হচ্ছে না।
হুম মনে হচ্ছে না। আর এই ধরনের মানে শাস্তি বা অপরাধকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে আমাদের সমাজে আসলে এই ধরনের অন্যায় হবে আপনার কি?
অফকোর্স যদি এদেরকে দৃষ্টান্তমূলক সাক্ষী শাস্তি দেওয়া যায় তা সারা দেশে একটি মেসেজ যাবে, সারা দেশে একটি মেসেজ যাবে, মানুষ সচেতন হবে এবং এই ধরনের অন্যায় প্রবণ থেকে মানুষ দূরে থাকবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
আচ্ছা, এই যে আজকে ঢাকা থেকে
এই জন্য এদের মতো নরপশুদের সর্বোচ্চ সাজা হওয়া উচিত। এরা হচ্ছে মানুষ নামের একটি পশু।
তো এই ধরনের সমাজে এখনও ঘটছে ঘটনা। দেখলাম আরেকটি শিশুকে সাত বছরের বা পাঁচ বছরের দুই বছরের বাচ্চাদেরকে এই ধরনের মানে কার্যকলাপ করছে, মানে কি ধরনের রুচি থেকে আসলে এটা, কিসের কারণে এই প্রভাবটা কেন আসলে আমাদের ভিতরে?
মানুষের মানুষের মানবতা ধীরে ধীরে হ্রাস পাচ্ছে, মানুষের হিংস্রতা বৃদ্ধি পাচ্ছে, কাদো কারণ মানুষের মাদকের করাল গ্রাস। মানুষকে এখন মানুষ রাখছে না, পশুতে পরিণত করছে। তারা শিশু ধর্ষণ করছে, নিজের আপন মা বাবাকে হত্যা করছে, নিজের সন্তানকে গলা কেটে হত্যা করতেছে। এগুলো হচ্ছে মাদকের করাল গ্রাস। এর থেকে যদি মুক্ত করা যায়, যদি মাদকের ব্যাপারে একটু সচেষ্ট হওয়া যায়, আমার মনে হয় যে এই ধরনের প্রবণতা আরও কমে যাবে। কারণ তারা যেন মাদক সেবন করে, ন্যায় অন্যায়ের কোনো অবস্থান তাদের মাথায় থাকে না, ন্যায় অন্যায়টাকে তারা বিশ্লেষণ করার মতো কোনো মানসিকতা থাকে না, তারা পশুর মতো হয়ে যায়। কাজেই তারা এই পশুর মতো আচরণগুলি করে।
এটা লাস্ট কোশ্চেন, আপনি বিদায় নিয়ে নেবেন। এই যে নারীদের ড্রেস বলি আর মানসিকতা বলি পুরুষের, কোনটার প্রয়োজন আসলে? এই ধরনের কাছ থেকে যদি হেফাজতে রাখা যায়, মানে রাখতে হয় সন্তানদের, তাহলে এই যে পোশাক আশাকের কথা অনেকে বলে
আসলে নারীদের যে কথা, নারী আর শিশুর কথাটা ভিন্ন।
যে আপনি নারী ও শিশু,
হ্যাঁ হ্যাঁ, আমি নারী ও শিশুর পিপি। যে সমস্ত নারীগুলো খামখেয়ালি চলাফেরা করে এবং তাদের পোশাকের কারণে তাতে তারা ক্ষতিগ্রস্ত হয়, এরা তারা ব্যক্তিগত কাজে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু শিশুরা তো সেই আওতায় পড়বে না। শিশুদের প্রতি যে অবিচার করা হয় এটা অমানুষিক, নিন্দনীয় এবং ক্ষমার অযোগ্য অপরাধ।
মানে মানসিকতার একটা ব্যাপার আছে এখানে, ঠিক না?
জি, Thank you ভাই আপনাকে।
সুস্থ মস্তিষ্ক। জি, thank you.